Yo, what's up guys, it's me N R K and welcome to another video. তো গাইস, তোমরা কিন্তু কম বেশি সবাই জানো যে আমাদের এই গেমে এখন ল্যান্ডিংয়ের সাথে সাথে কিন্তু উজি গানটা দিয়ে দেয়। এটা আমার আর নতুন করে কিছু বলা লাগবে না, তোমরা সবাই জানো যে ল্যান্ডিংয়ের সাথে সাথে আমাদেরকে একটা উজি গান দিয়ে দেয়। তো ভাই আমি এখন কি করব, আমার কাছে কোনো কন্টেন্ট নাই, কিছু নাই। তো আমি চিন্তা করলাম যে আজকের এই ভিডিওতে আমি উজি নিয়ে, শুধুমাত্র উজি নিয়ে একটা চ্যালেঞ্জ করব। তোমরা তো বুঝতেই পারতাছো আমি চ্যালেঞ্জ করতেছি, তাহলে এই চ্যালেঞ্জটা কেমন হবে। তো গাইস কি মনে হয় আমি কি এই উজি গানটা নিয়ে র্যাঙ্ক ম্যাচের ভিতরে একটা ম্যাচ বইয়ে আনতে পারবো? তোমাদের কি মনে হয় অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো চলো বেশি পক পক না করে র্যাঙ্ক ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। র্যাঙ্ক ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের হাতে, ও মাই গড, হাতে তো কিছুই দেখা যাচ্ছে না এই কেলি, দেখতে পাচ্ছ আমাদের হাতে কিন্তু এখানে একটা উজি গান দেওয়া আছে। তার মানে আমরা ল্যান্ডিংয়ের সাথে সাথে একটা উজি গান পেয়ে যাচ্ছি। ভাই গেরিনার কথা আর কি বলবো, ওল্ড জিনিস আর কিছুই রাখে নাই। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ইতিমধ্যে এখানে ল্যান্ডিং করছি। আর এই দেখো ভাই আমাদের হাতে কিন্তু এখানে উজি গানটা অলরেডি দিয়া দিছে। আর ভাই এখানে দেখতে পাচ্ছ টুকুস টুকুস গানটা আছে, কিন্তু আফসোস এটা নিতে পারবো না, কারণ আমরা এখন শুধু করব only uzi challenge. তো গাইস আমি কিন্তু এখানে চুপ করে বসে বসে ক্যাম্পিং করতেছিলাম, আর হঠাৎ করে কিন্তু আমি একটা এনিমির পায়ের ফুটস্টেপ পাইছি। তো আমি এখন এটাই বুঝতে পারতাছি না যে এনিমিটা আছে কোথায়। আমি এখানে এলশিপের উপরে কোনো মতে ক্যাম্পিং ট্যাম্পিং করে আছি, কিন্তু আমি এনিমিটাকে খুঁজে পাইতাছি না। এনিমিটা আসলে গেছে কই, ওই এনিমিটাকে আমি এখন খুঁজেই পাইতাছি না। গাইস গাইস আমি মনে হয় সামনের এলশিপটাই কিন্তু আমি এনিমিটাকে দেখছিলাম। তো এনিমিটা আসলে কই গেছে আমি আসলে এখনও খুঁজে পাইতেছি না, কিন্তু আমি একটু আগে এলশিপের ভিতরে এনিমিটাকে গাইস গাইস আমি কিন্তু এনিমিটাকে অলরেডি পাই গেছি। আর দেখো সে কিন্তু আমার উপরে ম্যাক্স সেভেন দিয়া ভাই পুরা রকমের চালাতে শুরু করে দিছে। আর ও বাবা রে ভাই ম্যাক্স সেভেন দিয়ে দেখতেছে আমি, এরে উজি দিয়া কি মারতাছে, এ মরতাছে না ভাই। মানে কি বলবো, এই টাইমে আমার মোবাইলটা এমন ল্যাগ দিতেছে, আর আরিস মাইরিস ক্যারেক্টার লাগে মনে করো সব উড়াই ফেলছে। আর ভাই এটা কি লাগাইছে নতুন নীল কালারের জ্বলতেছে, আসলে বুঝতেছি না এটা কি। তো ওরে ভাই, এ ভাই এনিমিটা আসলে কি মারতেছে আমি বুঝতে পারতেছি না ভাই। চলো আমরা এখান থেকে একটু ইনহেলার মিনহেলার টাইম না কোনো মতে আমরা একটু আমাদের এসপিটা আগে একটু ফুল করে ভাই, নইলে ওর কাছে ম্যাক্স সেভেন আছে ভাই, ম্যাক্স সেভেন দিয়ে একবার ধরলে ভাই আর রেহে পাবো না। তো গাইস তোমাদের দেখতে পাচ্ছ আমি এখানে কোনো মতে এল শেপের উপরে আইসা কোনো মতে একটা মেডিকিট করতেছি ভাই, নাহলে ভাই এই এনিমিটা মায়েরা এমন মারা মারবো। আর আমরা এখানে উজি নিয়ে যাইতেছি, দেখি সামনে এনিমিটা কি আসলে পাই নাকি, কই থাকতে পারে এনিমিটা। কিরে ভাই এনিমিটা আসলে গেছে কই, ওটা তো পাইতেছি না, কই গেছে এনিমিটা ভাই? আমার যতটুকু মনে হইতেছে মনে হয় এটা ঘরের উপরে উঠছে। হ্যাঁ হ্যাঁ গাইস এটা মনে হয় ঘরের উপরে, ঘরের উপরে। এ ভাই এটা ভাই এখানে আমি যদি এখানে উঠি, ওই ভাই ম্যাক্স সেভেন দিয়া, ও নিচে নামছে, নিচে নামছে ভাই, এনিমিটা নিচে নামছে, ওই দেখো যাইতেছে যাইতেছে ভাই। ম্যাক্স সেভেন দিয়া কেমনে মারমু, দাঁড়াও আমি কোনো মতে একটু উজি নিয়ে দেওয়ার একটা যাতা দিয়ে দেখি আল। ভাই ভিডিও এখানে শেষ, bye bye, tata, good bye.
এটা কি হলো?
যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্ট করবা আর একটা লাইক দিবা, আর কিছু লাগবো না। আর যে ভিডিওটা বানাইছি ভাই এটা এটা বাদ ভাই, এটা আমি কিছু জানি না। যদি ভালো লাগে থাকে এটা অবশ্যই লাইক দিবা। আর চ্যালেঞ্জের গুলি মার, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ বাদ, আমি চ্যালেঞ্জ ট্যালেঞ্জ কিছু জানি না, সব কিছু কে জানি কী হয়ে গেছে। Bye bye. আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবো, নাহলে কিন্তু মাথা উঠে এলাম।